হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। শীতের বিকেলে বন্ধুদের সাথে ঘোরাঘুরি। দেখুন, বাসায় বসে আছি, হঠাৎ করে সঞ্জয় বন্ধু ফোন দিয়ে বললো যে বন্ধু চলো একটু বেড়াতে যাই। তো বললাম কোথায় যাবা? তো বললো যে পাশের এলাকাতেই আর কি, একটু চলো ঘুরে আসি। ঠিক আছে চলো যাই। তারপরে রেডি হয়ে চলে গেলাম। আমাদের বাজারের উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকা, এটা আমাদের বাজার, দাপুনিয়া বাজার। শুক্রবারের দিন দোকানপাট সবই বন্ধ। ওখান থেকে রওনা দিলাম আপনার মাতপুরের উদ্দেশ্যে। মাতপুর থেকে আরও ভিতরে যাইতে হবে, গ্রামের ভিতরে। গ্রামীণ পরিবেশটা কেমন আপনারা সবাই দেখবেন, দেখতে থাকুন। রোডঘাট পুরোটাই ফাঁকা, যেহেতু শুক্রবার, আজকে গাড়ি ঘোড়া কম চলতেছে। প্রচণ্ড বাতাস, ঠান্ডা বাতাস। শীতের মধ্যে ড্রাইভ করা খুবই কষ্টকর হয়ে যায়, যারা ড্রাইভ করেন তারাই জানেন। অনেক বাতাস, ঠান্ডা। তারপরেও কানে কিছু বাঁধে নাই, কানে কানে আর কি বেশি ঠান্ডা লাগতেছিল। বন্ধুরা, যাইতে যাইতে যাচ্ছি। পরে আরেক বন্ধু ইমনকে ফোন দিলাম, বললাম যে তুমি বাসায় থাকো, তোমার বাসায় আসতেছি। ও বললো ঠিক আছে আসো। তো প্রথমত ওর বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। ওকে তুলে নিয়ে তারপরে আমরা যেখানে যাব সেই সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। ওদের বাজার এলাকায় চলে আসছি, এটা ওদের বাজার, মাতপুর বাজার। জি, এটা মাতপুর বাজার, এটা ইমনদের বাসা এখানে। এই পাশের গলি দিয়ে যাইতে হবে।
দিদি কি কাকা
এই যে ইমনদের গলিতে ঢুকে বললাম এইমাত্র।
আমার মা পুঁটি মাছ দিলে না।
রাস্তা, ওদের রাস্তাটা খুবই ভাঙা। এই যে এটা স্কুল, ইমনদের এখানে প্রাইমারি স্কুল, পাশে এটা গোরস্থান, মাতপুর কেন্দ্রীয় গোরস্থান। যেতে যেতে চলে আসলাম। এই যে আমাদের আরেক বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধু বলতেছে কই যাচ্ছ? বললাম এই তো আর কি ঘুরতে যাচ্ছি। এই যে ইমনদের বাসায় সামনে চলে আসছি, এসে শুনে যে ইমন নাই, ইমন দোকানের পর। পরে এই যে ইমনকে তুলে নিয়ে আমরা আবার কি রওনা হলাম। আবার মাতপুর মোড় থেকে আবার বামে যাব।
হাইটে বেড়া, হাইটে বেড়া, হাইটে বেড়া,
এটা আর কি দাশুড়িয়া রোড, এদিক দিয়ে আর কি দাশুড়িয়া যাওয়া যায়। দেখেন পরিবেশটা, দেখেন খুব মনোরম পরিবেশ, প্রাকৃতিক, চারিদিকে সবুজ আর সবুজ। আসলে এইসব রাস্তায় গাড়ি ড্রাইভ করতে খুব ভালোই লাগে। বিকেলবেলা বিকেলবেলা আরও সুন্দর লাগে, পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে বিকেলের পরিবেশটা। আসলে এই যে এখান থেকে চলে যাবো, এখানে একটা খোকরা চার মাথা মোড় এটা, এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আবার হুন্ডা স্টার্ট দিয়ে আবার রওনা দিলাম।
যাব। এই যে চলে আসছি এখানে, খুব সুন্দর পরিবেশ এটা, অনেকেই আসে শুক্রবারের দিন বেড়াইতে।
কই খুঁজা তারপর মুড়ি নিয়ে বাড়ি বাড়ি যা।
সামনে রাস্তার কাজ চলতেছে, খোয়া টোয়া পড়াইছিল তো এখানে ওদেরকে নামাই দিয়ে পরে আমি গাড়ি নিয়ে একে একে উঠে আসলাম ব্রিজের উপর। এখানে আসলে অনেকেই থাকে, দেখতে পাচ্ছেন অনেকেই আসলে এখানে এসে ছবি উঠছে। এখানে একটা সুন্দর পরিবেশ দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে সূর্য অস্ত যাওয়ার সময় কেমন দেখা যায়, প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ। এখানে অনেকেই আসে আর কি এখানে ছবি তুলতে, ভালোই ভিউ। ভিউটা দেখেন বন্ধুরা, কঠিন একটা ভিউ, চারিদিকে খালি সবুজ আর সবুজ। মানুষজন নিচে আর কি চাষ করতেছে। এই যে এই ভিউটা নেওয়ার জন্য আসলে এখানে অনেকেই আসে, প্রাকৃতিক পরিবেশ আর কি। এই যে এক কাকা আর কি তার ভুঁইতে পানি দিচ্ছে জমিতে, সেটা আর কি ভিডিও করা হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে সবার প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে এবং ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ।